আমার সময় আসছে, কথা বলবো?
হ্যাঁ, প্লিজ কথা বলুন। দেশটাকে ইসলামিক রিপাবলিক অফ সিরিয়া বা লিবিয়া বানিয়েই ফেললেন তাহলে।
আপনার প্রশ্ন শুনেছি, এটা বারবার বলা তো প্রয়োজন নাই, তাই না? দাদা আপনাকে একটা কথা বলি, আপনি গত দুই দিন আগে বললেন, মিনমিন করে বললেন বাংলাদেশ আর থাকবে না, বাংলাদেশ আর থাকবে না, এখন মিনমিন করে বলছেন ভারত আর থাকলো না। দাদা এই এই ভয় কেন দাদা, এত ভয় পাচ্ছেন কেন?
ভারত থাকতো না, ভারত থাকলো না কে বললো?
এই যে বললেন বাংলাদেশ থাকবে না, এখন বলতেছেন ভারত আর থাকলো না, এ কি অবস্থা?
শুনুন, ভারত ভারত থাকলো না কে বলছে? কে বলছে? ঘুমের ওষুধ খেয়ে ঘুমের ওষুধ খেয়ে আসছেন নাকি এখন?
আপনি তো বলছেন, আপনারাই বলছেন সারা দিন ভয়ে আতঙ্কে বাংলাদেশ দখল নিয়ে নিল ভারত, কি টেনশন আপনাদের?
ঘুমের মধ্যে ঘুমের মধ্যে কথা বলেন নাকি? টেনশন না, আমি ভাবছি শীতকালে মার যদি বেশি খায়, অনুপ্রবেশকারীরা যদি ডান্ডার বাড়ি বেশি খায়, তাহলে তো আবার আসতে হবে ভারতে।
না না, আমি তো সারাক্ষণ শুনলাম আপনারা, হ্যাঁ আপনারা
ভালো করে শুনুন, আমার একটা লজিক আছে। কলকাতার যদি মার বেশি খায় বাংলাদেশের অনুপ্রবেশকারীরা যদি ডান্ডা নিয়ে মারটা দেয় ভারতের লোক, তাহলে তো ভারতের হাসপাতালগুলোতেই আসতে হবে, আবার আমাদের হাসপাতালে চাপ পড়বে বলে।
শোনেন, আমি তো শুনলাম, এটা সারাক্ষণ আপনার শোতে শুনলাম, আপনারা যেভাবে ভয় পাচ্ছেন, আপনাদের লোকেরা যেভাবে ভয় পাচ্ছে, এইভাবে ভয় তো আগে কখনো পাননি দাদা, আগে তো কখনো ভয় পাননি এভাবে, এখন ভয় পাচ্ছেন কেন?
হ্যাঁ, বিশাল ভয় পাচ্ছি। মোহাম্মদ ইউনূস যেভাবে ময়ূখকে ভয় পায়, আগে কি করে ভয় পাবো? আগে বাংলাদেশটা বাংলাদেশ ছিল, এখন বাংলাদেশটা সিরিয়া হয়ে গেছে।
একটু আগেও দেখলাম আপনারা ভয়ে কাঁপছেন, আগে এত ভয় পাননি কেন দাদা?
আরে বাংলাদেশ সিরিয়া হয়ে গেলে ভয় পাবো না? ইসলামিক রিপাবলিক অফ সিরিয়া হয়ে যাচ্ছে বাংলাদেশ।
ভয় পাচ্ছেন কেন? আপনি এখনই বলছেন ভয় পাচ্ছেন না, এখনই বলছেন ভয় পাচ্ছেন। আপনার কথা আগে এবং পিছে ঠিক আছে।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন,
দুই দিন আগে বললেন বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, এখন বলছেন ভারত থাকলো না, ভারত শেষ, ভারত ভেঙে গেল, এই অবস্থা।
থাকছে না তো? বাংলাদেশ তো নাই, বাংলাদেশ তো সিরিয়া, লিবিয়া, পাকিস্তান সব দেশের একটা মিক্সচার হয়ে গেছে। ঝালমুড়ি খান তো? ঝালমুড়ি খান তো? খান না? আচ্ছা, ভারতে আসবেন যখন তখন খাওয়াবো, ভিসা নিয়ে আসলে খাওয়াবো, আর অনুপ্রবেশকারী হলে জেলে খাওয়াবো।
দাদা আপনাদের, আপনার বক্তব্য শুনছিলাম, বুঝছেন, আপনার একটা বক্তব্য শুনছিলাম, আপনি একটা বক্তব্য বলছিলেন যে ভারত, এখানে বৌদ্ধরা ছিল।
আমাকে বলুন, ঝালমুড়ির মতন সব, হ্যাঁ কি শুনছিলেন? আপনি কি ঘুমিয়ে ঘুমিয়েও ময়ূখকে দেখেন?
দেখেন আপনি বলছিলেন এখানে বাংলাদেশে বৌদ্ধরা ছিল, বাংলাদেশে অনেক বৌদ্ধ ছিল, হ্যাঁ অনেক বৌদ্ধ ছিল।
তো বৌদ্ধরা ছিল না? বৌদ্ধরা ছিল না?
এই বৌদ্ধদেরকে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে কে জানেন?
আরে ছিল কি? বৌদ্ধদেরই ভূমি বাংলাদেশ। বলুন না, বৌদ্ধদের।
এই বাংলাদেশ।